জীবন এক দীর্ঘ যাত্রা, আর রাশিফল সেই পথের একটি মানচিত্রের মতো। তারারা কেবল ইঙ্গিত দেয়, কিন্তু পথ চলতে হয় নিজেদেরকেই। আসুন দেখে নিন মহাজাগতিক সংকেত আজ আপনাকে কোন পথের দিকে ইশারা করছে। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার সামগ্রিক বিস্তৃত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী তারিখ পঁচিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দেয়। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন এই দিনে সকালবেলায় পাঁচটা বেজে পঁচিশ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যেতে চলেছেন এই দিনে রাত্রিবেলা সাতটা বেজে সাতাশ মিনিটে। আজকের তিথি রয়েছে চতুর্থী তিথি। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র। আজকের যোগ থাকতে চলে রয়েছে ধ্রুব যোগ। আজকের করণ রয়েছে বপকরণ। আজকের শুভ সময় ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আধ্যাত্মিক সাধনা, ধ্যান, পুজো এবং পড়াশোনা শুরুর জন্য এটি একটি অত্যন্ত পবিত্র সময়। এই সময় ঘুম থেকে ওঠা এবং ধর্মীয় কাজ শুরু করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়ে থাকে। আজকের দিনে সর্বার্থ সিদ্ধিযোগ থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে চার মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো কোনো কাজ শুরু করা, তাতে নিশ্চিত সফলতা আসতে পারে। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলে রয়েছে সকালবেলায় এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট থেকে দুপুরবেলায় বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করা যেতে পারে। এই সময়টি সার্বজনীনভাবে শুভ বলে বিবেচিত হয়। আজকের দিনের অমৃতকাল সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিট থেকে আটটা বেজে একান্ন মিনিট পর্যন্ত। এই সময়টি বিভিন্ন ধর্মীয় আচার অনুষ্ঠান এবং শুভ কাজের জন্য উপকারী। আজকের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুরবেলায় একটা বেজে একান্ন মিনিট থেকে দুপুরবেলা তিনটে বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টি নতুন কোনো শুভ কাজ শুরু করার জন্য সম্পূর্ণ অনুপযুক্ত বলে বিবেচিত হয়। দক্ষিণ ভারতের মতো কিছু অঞ্চলে এটি বিশেষভাবে কঠোরভাবে অনুসরণ করা হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় ছটা বেজে চার মিনিট থেকে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টি অশুভ, কোনো নতুন ও সফল উদ্যোগের জন্য বাধা সৃষ্টি করতে পারে। আর আজকে থাকতে রয়েছে গুলিক কাল সকালবেলায় নটা বেজে এগারো মিনিট থেকে দশটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি একটি অশুভ সময়। আজকের দিনের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে শ্রাদ্ধ এবং পিতৃপক্ষ। এগারোই সেপ্টেম্বর পিতৃপক্ষের চতুর্থী দিনে চতুর্থী তিথি বিদ্যমান। পঞ্জিকা অনুযায়ী এই তিথিতে চতুর্থী শ্রাদ্ধ বা পঞ্চমী শ্রাদ্ধ করা হয়। এটি এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা, যা পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনার জন্য পালিত হয়ে থাকে। বৃষ রাশি টরাস। এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বৃষ রাশির জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নিই। আজকের দিনে গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের কি বলতে চাইছে চলুন জেনে নিই। আজ চন্দ্র আপনার রাশিতেই অবস্থান করছেন, যা আপনার আবেগ, মানসিক শান্তি এবং ব্যক্তিত্বের ওপর প্রভাব ফেলতে চলেছে। শনিদেব আপনার দশম ঘরে অবস্থান করে কর্মজীবনে স্থিতিশীলতা এবং কঠোর পরিশ্রমের প্রয়োজনীয়তা বাড়াতে চলেছে। দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে থাকায় আর্থিক লাভ এবং সামাজিক যোগাযোগ বৃদ্ধি ঘটাতে চলেছে। রাহু এবং কেতুর অবস্থান আপনার কর্মজীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসতে চলেছে, তাই একটু সাবধানতার সাথে চললেই হবে। দিনটি কেমন যাবে? আজ আপনার মন বেশ সংবেদনশীল এবং আবেগপ্রবণ থাকতে চলেছে। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো কাজ মনোযোগ সহকারে করতে পারবেন। কর্মক্ষেত্রে কিছুটা চাপ অনুভব করতে পারেন, কিন্তু আপনার দৃঢ়তা এবং ধৈর্য আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা খুব ধৈর্যবান থাকবেন। দিনের দ্বিতীয় ভাগ আর্থিক দিক থেকে শুভ ফল দিতে পারে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসা করেন তাদের জন্য দিনটি বেশ অনুকূল। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের জীবনে আসতে পারে। আপনার যোগাযোগ দক্ষতা আজ আপনাকে ব্যবসাকে আরো এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আজকের দিনে আপনারা নতুন কোনো ডিলও করতে পারেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজর কাড়বে। আপনারা যথেষ্ট ভালো কাজ করবেন, তাই আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের সম্মানও দেবে। তবে সহকর্মীদের সঙ্গে ভুল বোঝাবুঝি একটু হতে পারে, সেদিকে একটু এড়িয়ে চলুন। আপনারা কাজের প্রতি ফোকাস করুন এবং টিম ওয়ার্ক সুন্দর করে করে যান। যারা নতুন চাকরির সন্ধান করছেন তাদের জন্য আজকের দিনে আপনাদের জন্য ভালো অপরচুনিটি আসতে পারে। তাই আপনারা যদি নতুন চাকরির আজকে ইন্টারভিউ দিতে চান তাহলে তাতে হান্ড্রেড পার্সেন্ট দিন।
শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। আজকের দিনে আপনারা যদি রুটিন মেনে পড়াশোনা করেন তাহলে কিন্তু সুন্দর ফল পেতে চলেছেন। কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন কেউ যদি আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই শুভ। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি বেশ ভালোই থাকতে চলেছে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির যোগের আজকে সূচনা দেখা যাচ্ছে। আজকের দিনে আপনাদের কোনো আটকে থাকা যদি টাকা থেকে থাকে সেগুলো আজকের দিনে ফেরত পেতে পারেন। তবে অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলা আপনাদের খুবই জরুরি। আর্থিক পরিকল্পনা করার জন্য এটি একটি শুভ সময়। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে সুখ এবং শান্তি আপনাদের বজায় থাকতে চলেছে। ভাই বোনেদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হয়ে দাঁড়াবে। প্রেম এবং জীবনে কিছু নতুন মুহূর্ত আপনাদের কাছে আসবে। সম্পর্ক এতে আরও গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন সম্পর্কের সূচনা ঘটতে পারে। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? আপনাদের আজকে স্বাস্থ্য ভালোই থাকবে, তবে মানসিক চাপ থেকে নিজেকে একটু দূরে রাখুন। তার জন্য কি করবেন? ধ্যান করুন, হালকা শরীরচর্চা করুন। এতে আপনাদের শরীরে ব্লাড সার্কুলেশন ঠিক থাকবে এবং আপনারা যথেষ্ট অ্যাক্টিভ এবং পজিটিভ অনুভব করবেন। আর আপনাদের রেজাল্টও এতে পজিটিভ আসার সম্ভাবনা প্রবল বেড়ে যাবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং গোলাপি। শুভ সংখ্যা ছয় এবং পাঁচ। প্রতিকার, শনিদেবের প্রভাব কমাতে আজকের দিনে আপনারা হনুমান চালিসা সকালবেলা উঠে পাঠ করতে পারেন, অথবা কালো তিল আপনারা শনিদেবকে দান করতে পারেন। এটি আপনার কর্মজীবনে স্থিতিশীলতা নিয়ে আসবে এবং আপনারা সফলতার দিকে অনেক এগিয়ে যাবেন। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনারা যদি আমাদের এরকম ভিডিও থেকে লাভবান হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজ এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোর রাতে তিনটে বেজে উনত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে বাহান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে আজকের দিনে বৈকাল বেলায় তিনটে বেজে পঁয়তাল্লিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় এগারোটা বেজে আট মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে তিপ্পান্ন মিনিটে এবং প্রথম ভাটাটি আসবে সকালবেলায় সাতটা বেজে উনষাট মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে দশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় আটটা বেজে পনেরো মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।